আমি এবার চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে রান্না করতে। তো আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, সবাই জানো, অনেকবার বলেছি আগেও, আবার করে এখনও বলছি। তো রোজ দিন একঘেয়েমি মাছের ঝোল, মাছের ঝাল, মাংস, ডিম, সবজি খেতে খেতে একদমই আর ভালো লাগছে না। তাই একদমই আজকে অন্য ধরনের আজকের মেনুগুলো করব। তো মেনুগুলোতে কী কী আছে একটু দেখাই বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো যে আজকে আমি মেনুতে কী কী রেখেছি। মানে একদমই একঘেয়েমি খাবারগুলো খেয়ে খেয়ে কিছুই ভালো লাগছে না মুখে, তো ওই জন্য একদমই চেঞ্জ করে আজকে আমি রান্নাগুলো করছি বা করব। প্রত্যেক দিন মাছ, মাংস, ডিম এগুলো সব কিছুই, সবজি সব কিছুই হয়, তো একদমই ভালো লাগছিল না। তা বললাম আজকের এই বৌমাকে যে বৌমা আজকে সিম্পলের উপর হবে আর একদমই সিদ্ধর উপর সব কিছু ছাড়বো, হ্যাঁ, কোনো ঝাল ঝোল তরকারি কোনো কিছুই করবো না। তো দেখো আজকে আমাদের কি কি আছে বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কী কী আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ উচ্ছে, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, এই হচ্ছে কুমড়ো সিদ্ধ, আর এই যে সাথে আছে মুগ ডাল। আর এইখানটা আমার বৌমা কেটে রেডি করে রেখে দিয়েছে, এটাকেও দেখিয়ে দিই। কাঁকরোল আর আলু কেটে রেখে দিয়েছে, ভাজা করব বলে। আর মুগ ডালটা এই যে টমেটো আর এই আদা বাটা দিয়ে মুগ ডালটা করব, ওটা সিদ্ধ করা দেখালাম। তো বন্ধুরা তাহলে আজকে মেনুতে আমার কি কি আছে তোমাদেরকে দেখালাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। উচ্ছে আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, মুগ ডাল আর কাঁকরোল আলু ভাজা, আর সাথে থাকবে পাঁপড় ভাজা। পাঁপড়টা তোমাদেরকে দেখানো হয়নি, দেখাচ্ছি, এক মিনিট ওয়েট করো। তো বন্ধুরা এই দেখো, এই পাঁপড়গুলো ভাজবো। এগুলো হচ্ছে জালি পাঁপড়, জানো তো সবাই, ওই জালি পাঁপড় ভাজা হবে। তো আমার মতন কারা কারা এরকম ধরনের খাবার খেতে পছন্দ করো বন্ধুরা, একটু সবাই কমেন্ট করো কেমন।
আমার মাঝে মধ্যে কেন জানি না, সত্যি কথা যেটা বলছি, কোনো কিছুই ভালো লাগে না তরকারি খেতে। এরকম সাধারণ খাবার খেতে মাঝে মাঝেই আমার ভালো লাগে। একঘেয়েমি ওই মাছ মাংস ডিম সবজি পছন্দ যখন না হয় তখন আমি এরকম ধরনের খাবার খেতে ভালোবাসি। আর আমি খাবো, আমার বাড়ির লোককেও খাবে না সেটা কি হতে পারে? সবাইকেই খাওয়াবো এরকম ধরনের খাবার। সবাইও খেয়েও নেয়, কেউ কোনো অসুবিধা বোধ করে না। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে পাশে থেকো সবাই। শেষ করলাম।